সেভাবে কোনো কিছু দেখা যাচ্ছে না, মানে যে সিগন্যাল বাড়ছে সেই তুলনায় মানুষ স্বাভাবিক চলাফেরা করতেছে, কিন্তু বন্যার কোনো কিছু দেখা যাইতেছে না। আশ্রয়কেন্দ্র পরিস্থিতি যদি শিকার হয় তখন।
10 নম্বর বিপদ সংখ্যা শুনছি, তো আমরা দোকানপাট চালাই, এই জন্য আমরা যাইতে পারি না। আমরা আশ্রয় কেন্দ্র যাওয়ার লগে আমরা প্রস্তুত আছি।
এই ঘূর্ণিঝড়ের কথা শুনে আমাদের মনটা তো আতঙ্ক হয়ে গেছে খুব। এই শুনছি যে 10 নম্বর সিঙ্গেল এখন বর্তমানে চলছে, পানিও আস্তে আস্তে বাড়তে আছে। আগে যে পানি ছিল তার সঙ্গে 5-7 ফুট পানি বাড়বে। হ্যাঁ, এখন তো আমরা কি করব কি করব না, কোথায় যাব, হয়তো আমাদের আশ্রয় কেন্দ্রে যাইয়া হ্যাঁ থাকা লাগে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।